সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দর্শক শ্রোতা, আমরা রয়েছি কিন্তু রেলবাজার হাট। দেখছেন অল্প সংখ্যক গরু নিয়েই কিন্তু কেনাবেচা চলছে। হাটের পরিধিটা অনেক ছোট হয়ে গিয়েছে। তা আজকে এখান থেকে আমরা দেখছি কিছু সামনে মাঝারি সাইজের ষাঁড় গরু, যেগুলো বর্তমান সময়ে চাহিদা সম্পন্ন, এবং এই পাশে কিছু ছোট বাছুর দেখছি। তো এগুলো একটু তথ্য দিতে চাই। আজ ছিল বৃহস্পতিবার আটই ডিসেম্বর দুই হাজার বাইশ, সপ্তাহে দুই দিন রবিবার এবং বৃহস্পতিবারে হাট বসে দিনাজপুর জেলার সদর উপজেলার মধ্যে হাট। আমরা দেখছি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
জি আলম ভাই, ভালো আছেন?
এই আছে ভাই,
আজকে কি খবর, কয়টা নিয়ে আসছেন?
সাতটা নিয়ে আসছে আজকে ভাই।
সাতটা।
জি ভাই, হ্যাঁ সবই একই সাইজের।
সবই তো একই সাইজের ভাই। আচ্ছা, এই শার্টটা, এই শার্টটা, এই শার্টটা।
এই সাতটা,
আচ্ছা, এটা হচ্ছে প্রথম নাম্বার।
এটা প্রথম নাম্বার।
আচ্ছা, এগুলো এটা কত দাম বলছে ভাই?
এটার দাম ভাই কে বলছে তেত্রিশ টাকা দাম পাইছে আর কি।
তেত্রিশ পর্যন্ত পাইছেন। আর এটা ফিনিশিং কত চাইলেন লাস্ট?
লাস্ট সাইজে ছত্রিশ চাইছে,
লাস্ট ছত্রিশ। তেত্রিশ পর্যন্ত দাম চাই পাইছেন, চাইলেন লাস্ট ছত্রিশ। আচ্ছা আচ্ছা, এই যে এইটা। আর ওটা ওটা ভাই
এটা পঁয়ত্রিশ হলে ভাই ভাই
এটা পঁয়ত্রিশ হলে দেওয়া যাবে, মানে ফিনিশিং ফিনিশিং হচ্ছে এটা পঁয়ত্রিশ।
ফিনিশিং।
এই যে দেখছি এটা, এটা পঁয়ত্রিশ হাজার হলে বিক্রি করতে চাই। এটা কত দাম দিয়েছে ভাই?
এটা দাম পাইনি এখনো ভাই।
এখনো পান নাই।
না
আর ওটা ওটা ভাইয়া বড়টা,
বড় বিয়াল্লিশ চাইছি, এটা এটা ছত্রিশ ষাট ছত্রিশ হলে দেবো আর কি।
এটাও ছত্রিশ হলে দিয়ে দেবেন। আচ্ছা, এটাও ছত্রিশ হাজার হলে বিক্রি হবে। এটা তো মনে হয় ক্রসের পার্সেন্টেজ আছে, ক্রসের।
পার্সেন্ট
এটা হচ্ছে ছত্রিশ হাজার। দাম দিয়েছে কি ভাই?
না, দাম পাইনি এখনো ভাই,
দাম কেউ বলে নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাহলে এটাই দাম পাইছে।
আর এই এই জোড়াটা ভাইয়া
ওই জোড়াটা দাম চাইছি তো ভাই বিরাশি,
বিরাশি। কত বলছে জোড়াটা ভাই?
দাম এখনো বলে নাই ভাই কেউ।
বলে নাই। কেমন চিন্তা ভাবনা?
পঁচাত্তর আরো পাঁচশো এক হাজার কমলে দেবো আর কি,
পঁচাত্তর থেকে আর একটু কম হলে।
দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর হলে একটু কম হলে, মানে সাঁইত্রিশ হাজার করে এক একটা, এক একটা সাঁইত্রিশ করে এইটা এবং এই যে এইটা।
গরু বিয়াল্লিশে ভাই,
হুম, গরু বিয়াল্লিশের তাই নাকি?
গরু বিয়াল্লিশে বাজার খারাপ বিদায়।
আচ্ছা আচ্ছা, সাঁইত্রিশ হাজার করে হলে এই দুইটা বিক্রি করতে চাই। আর এই দুটা আলম ভাই, এই দুইটা
ওই দুটা ভাই, ওই দুটা ভাই পঁয়ত্রিশ করে হলে দেবো ভাই।
পঁয়ত্রিশ করে এক একটা।
হ্যাঁ ভাই, ওইটাও পঁয়ত্রিশ।
এই যে এটা পঁয়ত্রিশ, এটা পঁয়ত্রিশ। আচ্ছা, এটা পঁয়ত্রিশ। আমরা একটু দেখছি, দেখানোর চেষ্টা করছি আপনাদের।
আচ্ছা আলম ভাই, আমরা তো দেখলাম, এখন কথা হচ্ছে যে কেউ যদি সবগুলো একসাথে নিতে চায় কত করে দেওয়া যাবে গড়ে?
কেউ যদি সবগুলো নিতে চায় ভাই এবার আছে ছত্রিশ করে দিয়ে দেবো জান, এটা তো ফিক্স দাম।
ছত্রিশ, ছত্রিশ করে।
হ্যাঁ ছত্রিশ করে দিই। হ্যাঁ
তাহলে মোটামুটি চাচ্ছেন ছত্রিশ।
মানে ছত্রিশ করে যাচ্ছে, এর ভিতরে মনে করেন যে কেউ তো মনে করেন ওই দামে দেয় না, পাঁচশো হাজার কম দেয় অনেকেই,
হ্যাঁ, ও আর ওইখান থেকে দুই এক হাজার টাকা কম হলেও ছেড়ে দেবেন।
ছেড়ে দেবো আর কি ভাই।
আচ্ছা, তার মানে সাড়ে পঁয়ত্রিশ করে আশা করা যায়,
পঁয়ত্রিশ করে পাঁচশো পঁয়ত্রিশ হাজার পাঁচশো এরকম আশা করা যায়।
পঁয়ত্রিশ হাজার পাঁচশো করে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এইগুলা, এই যে এটা মানে এটা হচ্ছে ফিক্সড রেট নাকি? এইটা দুইটা, এটা তিন নাম্বার, এই যে দেখছেন এই দুইটা পাঁচ নাম্বার, আর এই দুইটা হচ্ছে সব মিলিয়ে এই ষাটটি।
এটা ফিক্স রেট ভাই, এর থেকে এর থেকে দশ টাকা কম দেওয়া সম্ভব না ভাই।
আচ্ছা, তো একটু আমাদের কন্ট্যাক্ট নাম্বারটা দেন তো, যদি কেউ রেটের মধ্যে নিতে চাই।
Zero one seven nine four eight double three five zero four four এই নাম্বারে যোগাযোগ করলে ইনশাআল্লাহ পাওয়া যাবে।
Zero one seven nine four eight double three five zero four, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ধন্যবাদ। আমরা একটু দেখছি এই পাশে কয়েকটা ছোট ছোট বাছুর। কার চাচা আপনার? এটা কি আরিয়ানা বকনা? বকনা। কত দাম চাচ্ছেন এটা?
ষোলো।
কত জোড়াটায়? না, ষোলো ষোলো।
এইটা চাইছি ষোলো।
কত দাম বলছে?
দাম এখনো বলে নাই, গাড়িটা আসে নাই এখনো।
দাম বলে নাই, গ্রাহক আসে নাই। বিক্রির দাম, বিক্রির দাম
বিক্রির দাম এই তেরো সাড়ে তেরো হলে।
তেরো সাড়ে তেরো হলে এটা বিক্রি হবে। আর ওটা ওটা
এটার দাম চাচ্ছি সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। এটা কত হলে দিবেন?
এটা তেইশ সাড়ে তেইশ হলে দিব।
তেইশ সাড়ে তেইশ হলে এটা বিক্রি হবে। বকনা, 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 তেইশ সাড়ে তেইশ হলে এটা বিক্রি হবে। এইখানে একটা দেখছি ছোট বাচ্চা। চাচা আসসালামু আলাইকুম, কি অবস্থা বলেন দেখি? বাজার অবস্থা খারাপ। বাজার অবস্থা খারাপ। আচ্ছা আচ্ছা, এই একটাই ক্রস ওটা হয়। তো এইটা কত দাম চাচ্ছেন বলেন তো? দাম বলছে কাস্টমারে? বলে নাই। বেচা বিক্রির দাম কত? ষোলো সাড়ে ষোলো হলে এটা বিক্রি হবে। এই যে ষোলো থেকে সাড়ে ষোলো হলে এটা বিক্রি করতে চাই। আচ্ছা আচ্ছা, বকনা, বকনা ক্রস নাকি? তিন মাস হবে? হবে। আচ্ছা, দেখছি আমরা এই পাশে একটা দেখছি, এটা এটা ভাই এটা কত দাম? পঁচিশ। কাস্টমারের দাম বলছে? বলাই নাই দাম। বিক্রির দাম কেমন? তেইশ হাজার। এত হবে কি? হবে না। তেইশ হাজার, তেইশ হাজার হলে বিক্রি করতে চাই। বাড়ির পোষা না ব্যবসার?
না, বাড়ি বসা।
বাড়ির পোষা। হ্যাঁ আচ্ছা, এই যে পাশে চাচা আসসালামু আলাইকুম। কয়টা নিয়ে এসেছেন? দুইটা। দুইটা? আচ্ছা আচ্ছা, হ্যাঁ কি অবস্থা বলেন তো? এটা এটা কত দাম চাচ্ছেন? হ্যাঁ ছাব্বিশ। কাস্টমাররা কত বলে? বিশ ভাঙাতে। একুশ হলে দিয়ে দিবেন? এই যে এটা একুশ হাজার হলে বিক্রি হবে। আর ওটা ওটা ওটাও একুশ হলে বিক্রি হবে। বকনা বকনা কয় মাস করে বয়স হবে? পাঁচ মাস। একুশ হাজার করে হলে বিক্রি করতে চায়। হ্যাঁ আলমগীর ভাই কি খবর, ভালো আছেন?
জি ভাই, জি ভাই ভালো আছে।
কি অবস্থা বলেন তো বাজারের?
বাজারের অবস্থা ভালো না।
অবস্থা ভালো না? কয়টা নিয়ে এসে কয়টা বিক্রি হলো?
না, দুইটাই নিয়ে আসছি, এখনো দাম বলেনি, বলতেছে।
ও এখনো দামেই বলে নাই সেরকম।
এটা পঁচিশ বলতেছে,
পঁচিশ বলছে, দেন নাই? ও আড়িয়া আড়িয়া না, সাড়ে ছাব্বিশ।
সাড়ে ছাব্বিশ চাইছে। ষাঁড় গরু, দুটাই ষাঁড় গরু।
দুটাই সব ষাঁড় গরু, এটা ষাঁড় বাচ্চা। সাড়ে ছাব্বিশ হলে ছাড়বেন নাকি?
হ্যাঁ,
আর এটা এটা
এটা বাইশ বিশ হলে ছাড়ি দেবো। এটা লেজটা নাই তো, লেজটা।
ও এটা লেজ নাই, লেজ কাটা, লেজ লেজ কাটা।
জি।
এটা বিশ বাইশ হলে এটা বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, দর্শক শ্রোতা ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।